বর্তমান বাংলাদেশে এখন দেখা যাচ্ছে যে ইতিপূর্বে যে বড় দুইটি দল ছিল তার মধ্যে একটা তো নাই। এখন বিএনপি যেহেতু দল নির্বাচন করবে, আমি আমি একজন ইউনিয়নের সহসভাপতি বিএনপির, এবং ইউনিয়নের সহসভাপতি বিএনপি হওয়ার কারণে আমি আমার এলাকার আশেপাশে জনতাকে নিয়ে বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা করে দেখতেছি যে দলকে বেগবান করার জন্যে যে পদ্ধতি অবলম্বন করা দরকার আমরা সেই পদ্ধতি অবলম্বন করতেছি এবং এখন করতেছি। আজ থেকে পরবর্তী যে দিনগুলোতে আছে এগুলোকেও আরও বেশি জনগণের কাছে যে তাদের আমাদের যে কথাবার্তা, আমাদের যে একশো একত্রিশ দফা যে বিএনপির কার্যকলাপ, এগুলোকে পৌঁছে দেওয়ার জন্য আমরা ইতিপূর্বে অলরেডি কাজ শুরু করে দিয়েছি। না, বর্তমান আওয়ামী লীগ তো শক্ত অবস্থান কোনো এই নাই, তার কাজ তো দল একবারই নিষিদ্ধ, তাদের কার্যক্রম একবারই নিষিদ্ধ, অতএব ওই ধরনের প্রশ্ন বর্তমান আমরা আমলে নিচ্ছি না। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ, এটা এটা ওই আমি যে আগে যে কথাগুলো বললাম ওই একই প্রসঙ্গে আসতেছে। এটা গুরুত্বপূর্ণভাবেই জনগণ আমরা জনগণের কাছে যাচ্ছি এবং বলতেছি তারা ওইভাবেই ভালোভাবেই কাজ করতেছে। এখানে তো কোনো বলতে গেলে কি মানে দেশে যেহেতু পাঁচ তারিখের আগে কোনো একটা রাজনৈতিক বড় দল তাদের কার্যক্রম অবশ্যই নিষিদ্ধ হয়েছে। নিষিদ্ধ হওয়ার কারণ পরবর্তী এখন এই বিএনপি ছাড়া তো আমরা আর কোনো দলকে সমর্থন করতেছি না। অবশ্যই যদি নির্বাচিত হয়, ইতিপূর্বে যে সরকারের যাবতীয় যে কর্মকাণ্ডগুলো তারা কৃষিক্ষেত্রে বলেন, শিক্ষাক্ষেত্রে বলেন, এনি হাউস যে কোনো ক্ষেত্রে বলেন, পরবর্তী সরকার যখন বিএনপি সরকার গঠন করবে অবশ্যই ভালো যে দিকগুলো আছে সেগুলো উপস্থাপন করা হবে। জাতীয় পর্যায়ের রাজনীতি রাজনীতিতে হলে কি দল অনেকই অনেক অনেক দলই আছে, এরা তাদের বিভিন্ন স্বার্থের কারণে বিভিন্নভাবে তারা বিভিন্ন প্রচারণা করতেছে। এখন সামনে তো আরও দুই তিন মাস আছে, অনেকেই দেখা যেতে পারে জাতীয় যখন পজিশন ঠিক আছে তখন ঠিকই দেখবেন যে ওপরে কেন্দ্রীয় নেতারা সব কিছু ঠিকঠাক করে বাংলা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। এটা বর্তমান তো আমি নিপীড়ন বা এরকম কোনো কর্মকাণ্ড দেখতেছি না, তবে ইতিপূর্বে যেগুলো হয়ে গেছে তার উপর ভিত্তি করে অনেক বিচার হচ্ছেই তো, না হওয়ার কোনো কিছুই না। বর্তমান তো তা দেখতেছি না, আমরা আমলও নিচ্ছি না, বর্তমানে এরকম আমলও নিচ্ছি না। না, আমরা হলো দীর্ঘতম রাজনীতি বলতে কি, আমি হলো বলতে চাচ্ছি কোনটা, যে আওয়ামী লীগের শাসনামল আমি দেখেছি, কিন্তু বিএনপির কিন্তু শাসনামল দেখিনি। এখন আওয়ামী লীগের শাসনামল আমি বলতে পারবো, এখন আমি বিএনপিতে যোগ দিছি, বিএনপির শাসনামল যদি আমার সামনে না ঘটে তাহলে কি আমি বলতে পারবো? পারবো কি? পারবো না। অতএব ক্ষমতাতে আসার পরে আমরা দেখতে পারবো যে তাদের শাসনামল কি আর আমাদের শাসনামল কী হতে পারে, এর উপর ভিত্তি করেই মনে করেন রাষ্ট্র পরিচালনা।